Morning everyone, আজকে তো বৃহস্পতিবার আর আমি লিটারেলি কথা বলতে পারছি না মুখ খুলে পুরোটা। তার কারণ কালকে বলেছিলাম যে কি আক্কেল দাঁত বেরোচ্ছে আমার এই সাইডটা, কালকে তো ব্যথা হচ্ছিলই। এবার রাতের বেলা খাওয়া দাওয়া করার পরে একটা পেনকিলার খেয়ে নিয়েছিলাম যাতে ব্যথা না হয়। তো এবার পেনকিলারের অ্যাকশানটা যখন কাটে ওই ভোর রাতের দিকে, মানে ভোরের দিকেই বলবো মেনলি, এত বাজেভাবে মানে সেই টাইম থেকে এখনও সেই ধক ধক করে যায় না জিনিসটা, করে যাচ্ছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি হাঁ করতে পারছি না। ব্রাশ করেছি, যা ব্যথা লেগেছে বাপরে বাপ, আমি জানি না আমি কীভাবে খাবো, কারণ আমার হাঁ না করতে পারলে আমি কী করে খাবো। যাই হোক, আজকে কলেজ যাবো, স্নান টান করে উপরে এলাম। কালকে দোয়েল সমস্ত গাছগুলোকে নামিয়ে দিয়ে গেছে, আমি এসছিলাম তারপরে ও আবার এসে নামিয়ে দিয়ে গেছে গাছগুলোকে। আর দেখছি মোটামুটি সমস্ত গাছেই জল আছে, তো খালি আমি ক্যাপসিকাম গাছ দুটোতে জল দেবো, কারণ এগুলো তো গাছগুলো বড় না, আর বড় টবে লাগানো আছে, বেশি মাটি শুকনো হয়ে যায় ঝটঝট করে, তো এগুলোতেই খালি জল দেবো, আর বাকিগুলোতে আপাতত না দিলেও চলবে। নিচে গিয়ে ফুল তুলে নিয়ে আসি। বাপরে, কলেজ যাওয়ার আগে আমি আর একটা মেডিসিন খেয়ে যাবো, নাহলে অবস্থা খারাপ। এই যে আস্তে আওয়াজটা করো, আমি ভিডিও বানাচ্ছি।
বেশি
তুমি এটা কি করবে, ডিম ভুর্জি না এ অমলেট এগ হোয়াইটের?
এমনি
আচ্ছা, আর আমি এখানে হচ্ছে টিফিনের জন্য এই যে পাউরুটি আর হচ্ছে এই যে ডিম পাউরুটি, ডিম পাউরুটি টোস্ট করব। করে নাও, তুমি আগে করে নাও।
এই আমার ফার্স্ট মিল রিমু এখানে করছে, কলেজ নিয়ে যাবে। ব্রাউন ব্রেড অলরেডি নিয়ে নিচ্ছ ওটা? ওইটা কি এমনি কোয়ার্টারটা? আর আচ্ছা এটা ব্রাউন, ওকে।
হ্যাঁ, দেখি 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 দেখি
এখন যাচ্ছি নিচে, বিড়ালকে হচ্ছে এই কুসুমগুলো দিয়ে দেবো।
কি মজা।
চলো, বিড়ালের কত ভাগ্য বলো দেখি, কুসুম পায়, মাংস পায়।
দাঁড়াও আমি হ্যাঁ
তুমি কি করছো না? ফুল এ করবে সেটা লেখা এখন সময় নষ্ট হবে। চলো
তোমার জন্যই দেরি হলো।
চলে এসছে, দাঁড়া দিচ্ছি। হ্যাঁ, লম্বা লম্বা হাত বাড়াচ্ছে। আজকে তুলবে নাকি? টমেটো অনেক হয়েছে, কাঁচা টমেটো টক খাওয়াবে।
না না, টমেটো আর রাখার জায়গা নেই। হ্যাঁ, টক খায় না।
খাই তো। ব্রকলি দেখেছো কত? ওরে বাবা, ওই যে খাচ্ছি বিড়াল। ডিম গাছটা বগেনভিলিয়া গাছটা মরে গেছে, জলে ডুবিয়ে রেখেছিলাম, তারও কোনো বাঁচার আশা নেই।
না, ওটা মরে গেছে বলতে ওটা মরে গেছিল, মাটিতে লাগানোর পরেই ওটা শুকনো হয়ে গেছে। সুতরাং
চলো হয়ে গেছে।
তুমি এগাও তো এগাও, কতগুলো করছে ফুল তোলা কমপ্লিট হচ্ছে।
বেরোচ্ছি বাজারে, এখন বাজে দশটা বাজে দশ। বাজারটা ঝাপ করে করে দিই, করে দিয়ে ডিউটি যাবো। বাজার করে ঢুকছি, এবার ডিউটি বেরিয়ে যাবো।
আমি গুছিয়ে দিচ্ছি, তুমি যাও সাবধানে।
হ্যাঁ চলো, একটা ফল আছে, হুম, শসা নিয়ে এসেছি, ওকে, পেঁয়াজ সাড়ে তিন কেজি।
আপেল, কলা, আঙুর, শসা নিয়ে এসছো? তাহলে তো এখানেই থাক, পরে গুছাবো। এটা পেঁয়াজ নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তুমি সাবধানে। তো ডিউটি যাওয়ার আগে বাজার টাজার করে দিয়ে ডিউটি গেল। এখন সাড়ে দশটা বাজে, আমি আর একটু পরে বেরোবো। এত ব্যথা করছে না, মানে আমি নিতে পারছি না। নেহাত কলেজটা আছে, নাহলে নেহাত অ্যাটেন্ডেন্সের ব্যাপার আছে। আর এখনও গরমটা সেভাবে পড়েনি, তো অ্যাটেন্ডেন্সটা এখনই গিয়ে একটু বাড়িয়ে রাখছি অ্যাটেন্ডেন্সটা, না তো আমার একদম কলেজ যেতে ইচ্ছে করছে না, মানে একদম না। এত মানে কি বলবো, ধক ধক করেই যাচ্ছে এই জায়গাটা। কোনো রকম খেলাম, আমি হাঁ করতে পারছি না যে আমি খাবারটা মুখে ঢোকাবো। হাঁ করতে গেলে না এই জায়গাটা পুরো টান লাগছে, তখন ধক ধক করে উঠছে। যাই হোক, আমি খেয়ে দিয়ে একটা পেনকিলার খেলাম, কারণ কলেজে এতক্ষণ বসতে হবে। যদি এরকম ব্যথা করতেই থাকে তাহলে আমি কেঁদেই দেবো। তো আমি খেয়ে দিয়ে পেনকিলারটা খেলাম। কি ঘুম পাচ্ছে, আর শরীরটা আমার একদম ভালো লাগছে না আজকে। যাই হোক, কিছু করার নেই, এই উইকটা পুরোটাই যাবো। কালকে যদি শরীর ভালো থাকে তাহলে কালকেও যাব।
মিনিট দশেক দেরি হয়ে গেছে, আর বসার টাইম নেই এখন। পেশেন্টগুলোকে ডেকে নি।
বেরোচ্ছি এখন, বাইরে রোদ উঠেছে ভালো।
Calling out your name, calling out your name. Beating, hiding, I've been calling out your name from the darkness, thinking it's too late. If you're finding I've been too much on your plate, I'll keep hiding, calling out your name, calling out your name, calling out your name.
Hello guys, welcome to my channel, মানে তিস্তার চ্যানেল ব্লগ। এই এর কাছে যাবি, তুলসীর কাছে যাবি? আর এখানে খাচ্ছে, কি খাচ্ছিস?
তুই মোটেই তো ভিডিও করছিস না
ভিডিও করছি। কি খাচ্ছিস?
কিছু না।
কিছু না।
কে করছে?
ঝগড়া কি মুড করছিল বাবা।
চেঞ্জ করে দিয়েছে ম্যাম।
আমি ভিডিও করছি, যেমন থাকে ব্লগে। Thank.
Complete. এবারে হচ্ছে বেরোই এসছি, একবার করে এখানে আসি, দেখে নি সে বিড়ালটা এলো কিনা। ডিম দিয়েছিলাম, ডিম খেয়ে পালিয়ে গেছে, এখন আর নেই আপাতত। ভিডিও থাম্বনেলটা রেডি করলাম, এখনও ড্রেস ছাড়িনি, ভিডিওটা পাবলিশ করলাম, পাবলিশ করে এবারে স্নান টান করে নিই, খেয়ে নেবো।
আমাদের এখানে চোর পুলিশ খেলা হচ্ছে।
আমার জন্য বাবু পড়ে বাবা, আমার জন্য বাবু পড়ে।
আমি এখানে লুকিয়ে লুকিয়ে দেখি আমার কি পড়েছে। বল, কাকে খুঁজতে হবে? কাকে খুঁজতে হবে?
খাবার খেয়ে নিই। আজকে মাছ সজনে ডাঁটা বড়ি দিয়ে ঝোল করেছে এইটা, আর হচ্ছে কলা ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, আর বেগুন ভাজা আছে, আর এই ভাত।
নেমে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি এবার। এতক্ষণ ঠিক ছিল, পেন কিলারটা খেয়ে গেছিলাম বলে এখন আবার আস্তে আস্তে ভার হয়ে যাচ্ছে জায়গাটা, মানে আবার ব্যথা স্টার্ট হবে। এই যে ফ্রেশ ট্রেশ হয়েছি। আজকে খুব একটা খিদে নেই, কারণ আজকেও টিফিন করেছি। এটা এখন পরে খাবো। যদি বিকেলে ঘুম থেকে উঠে খিদে পায় তাহলে খাবো, মানে সন্ধ্যাবেলা আর কি, বিকেল তো আর না। আর দোয়েল এখানে সকালবেলা কাবুলি ছোলা ভিজিয়েছিল, এই যে সেই ছোলা ভিজে ফুলে একেবারে অবস্থা খারাপ। আর একটু বড় বাটিতে ভেজাতে তো ছোট বাটিতে ভিজিয়ে দিয়েছে।
আমি রান্না করে চলে এসেছি, এখন আমার চার নম্বর মিল হবে কাবুলি ছোলা আর স্যালাড করে নিই। এই যে কাবুলি ছোলা আর স্যালাড একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এটা ছাদে এসেছি, গাছগুলো দেখা হয়ে যাচ্ছে, খাওয়া হয়ে যাবে। মেঘ হয়েছে প্রচুর আজকে, এটা এখন ঘুমাচ্ছে, আমি বেরিয়ে যাই। লাইটটা বাস বাস, বৃষ্টিও চলে আসবে, ঢুকে যেতে হবে আমার ফেরত। কমপ্লিট। এবার এবার বেরোবো। এখন বাজে কটা?
দোয়েল হচ্ছে বিকেলবেলা এই কাবুলি ছোলা যেটা সকালে ভিজিয়েছিল এটা সেদ্ধ করে একটা এই স্যালাড মতো বানিয়েছিল, টমেটো শসা দিয়ে, পেঁয়াজটা দেয়নি।
আটটা।
দিয়েও এইটা খেয়ে দিয়ে ডিউটি গেছে। আর আমি আমি আর কথা বলতে পারছি না, কারণ পুরো একদম অবস্থা খারাপ। সকালে পেনকিলার খেয়ে কলেজ গেছিলাম বলে তাও ব্যথা করছিল, তাও মাঝখানটা একটু রিলিফ পেয়েছিলাম, সে কারণে একটু হা হা হি হি করে নিয়েছি ব্যাস। তারপরে ঘরে এসে যে শুয়েছি আমি না, তারপর আর মুখ খুলতে পারছি না। এখন আমার লিটারেলি ধক ধক করছে জায়গাটা, জানি না আবার আজকে রাতের বেলা যদি পারি মেডিসিন খেয়ে শুতে হবে, আমি জানি না কালকে হ্যাঁ শরীর যদি ভালো থাকে তাহলে কলেজ যাবো, নাহলে কালকে যেতে পারবো না। কারণ এই ব্যথাটা কদিন হবে আমি সত্যিই জানি না। আর আক্কেল দাঁত একবারে তো বেরোয় না, একটুখানি বেরোয় আবার ভালো হয়ে যায়, একটুখানি বেরোয়, এরকম করতে করতে জিনিসটা বেরোয়। এর আগে যতবার হয়েছে ব্যথা হয়েছে, হার্ডলি একদিন কি দুদিন ছিল ভালো হয়ে গেছিলো, আর এতটা সিভিয়ার হয়নি। কিন্তু এবার একটা আরে বাবারে, আমি ঢোকও গিলতে পারছি না পুরো, আবার এই এই পোর্শন থেকে পুরো একদম এই গলা অবধি পুরো এই এতটা অবধি পুরো আমার ব্যথা।
এসেছিলাম দুটো কলা খেয়ে আবার বেরিয়ে যাচ্ছি। আজকে কিছুতেই ছাড়তে চাইনি, এই শেষ হলো। এখন বাজে দশটা, সাড়ে দশটা বাজতে যায়, বাড়িতে গেলেই বকবে।
দশটা বাজে, আমি আমি আর পারছিলাম না, বসে আছি, তারপর মনে হচ্ছে শুয়ে যাই, শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, দোয়েল আজকে একা একা জিমে গেছে, আমাকে বলেছিল যাবে কিনা, আমি বললাম একদমই আমার আজকে পসিবলই না। আমার তো এখন মনে হচ্ছে কি এই ব্যথার চোটে আমার টেম্পারেচার না চলে আসে গায়ে, মানে হালকা হালকা কেমন একটা লাগছে আমার। তো যাই হোক, দোয়েল এখনও জিম থেকে ফেরেনি, জিম থেকে ফিরলে খাওয়া দাওয়া করবো, দিয়ে আমি মেডিসিনটা খেয়ে শুতে পারলে আমার শান্তি। কারণ সে সকালে একটা মেডিসিন খেয়ে গেছিলাম, অ্যাকশন কেটে গেছে, যে কারণে আমার এখন মারাত্মক যন্ত্রণা হচ্ছে। তো সহ্য করছি, এবার রাতে ঘুমানোর সময় মেডিসিনটা খেয়ে আমাকে শুতে হবে। কিছু খেতে পারছিলাম না সন্ধ্যে থেকে, সেই কারণে এই যে চা এক কেটলি করে এনে রেখেছিলাম।
ফ্রেশ হয়েছি, মানে আর পারছি না। আর এই মুহূর্তে আক্কেল দাঁত বেরোচ্ছে ডান দিকে, সে শুধু বকে যাচ্ছে আমাকে, এটা করো সেটা করো, সেটা বিরক্ত হয়ে যাচ্ছে। স্বাভাবিক ব্যাপার, এটা হয়। হ্যাঁ ওই দেখো এখন, ওই দেখো, দেখেছো কথা বলতে পারছে না।
ভালো লাগছে না, তুমি ভিডিও বানাচ্ছ ঠিকই, তো আমার একদম কথা বলতে ইচ্ছে করছে না।
হ্যাঁ আচ্ছা হোক নাই হোক, খাওয়া দাওয়া করবে তো?
হুম।
চলো তাহলে। এখন এসছি, কি খাবো দেখি। আচ্ছা চিকেন হালকা ফ্রাই করে রেখেছে। আচ্ছা আর এইটা চাউমিন। খাবে এই দুধ দিয়ে সাবু। খাওয়া দাওয়া করে নি। আজকে সত্যি খুব টায়ার্ড লাগছে। দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো।